এবং তাকে আমি জড়িয়ে ধরে ঘুমাই, মানে এটা যে কি পরিমাণ আত্মতৃপ্তি। বেহেশত কোথায়? আসলে বেহেশত তো আমাদের কাছেই।
তো এই নাচ থেকেই আসলে নায়িকা হওয়া, আর নায়িকা হওয়ার পেছনে এই নাচটা অনেক বড় একটা গুণ।
না, উনি কখনো ছিলেন না। উনি যেটা আমি জেনেছি সেটি হচ্ছে যে ওনাদের মিডিয়ার সাইডটা উনি দেখতেন।
আসলে turning point day by day হয়ে গেছে আমার বা শাকিব খানের।
খুব মজার একটি খেলা ফার্স্ট টাইম খেললাম, সিরিয়াসলি।
হুম।
এই শাকিব আর আমি যে কাজ করছি, এই যে দুজনের মধ্যে যে একটা ভালো বন্ডিং, এটা শুরু হয়েছে কোথা থেকে? এটা নিশ্চয়ই আপনাদের মনে আসছে যে আসলে এটা কবে? এটা কোটি টাকার কাবিন থেকেই শুরু হয়েছে। যেদিন আমাকে ডেকেছিল সিমরান বলে, ঠিক সেদিনই আমার শুরু হয়ে গেছে।
নিজের মনকে অনেক সুন্দর করতে হবে। বলে না যে বিউটি তো ডেফিনেটলি ইনার থেকে আসে, ইনার বিউটিটা হচ্ছে কি ইম্পর্ট্যান্ট।
হুম, হুম।
সে করেছে যে একটা টিস্যু আমাকে দিলেন, তা আমি নর্মালি ভেবেছি যে টিস্যু হয়তো বা একটু ঘেমে গেছে, ওটাকে পাফ করতে হবে। পরে খুলে দেখি কাজল দিয়ে সে তার ফোন নাম্বার লিখে দিয়েছে। তো মেয়েদের সবচেয়ে একটা ভালো জায়গা যে এখানে লুকিয়ে রাখে, আমি ওখানে লুকিয়ে রেখেছি।
ফার্স্টে যখন এটা হয়েছিল ওইভাবে আমি ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না।
হুম, হুম, হুম।
মেকআপ রুমে গিয়ে মার কাছে ফোন, সেটাও তো পারবো না, আমার মেকআপ আর্টিস্টের ফোন নাম্বারটা নিয়ে আমি এই নাম্বারটা তুলে আমি সেভ করছি যে ওকে। এখন মেকআপ আর্টিস্টের কাছে তো হিরোর নাম্বার আছেই, দিয়ে আমি যে আবার নতুন করে সেভ করছি ওকে, উনিও লিখছেন হিরো।
ব্যক্তি অ্যান্ড পারিবারিক বিষয়গুলো আমি আর কখনোই ক্যামেরায় বলবো না, কারণ আমাকে যে এত সুন্দর পরিপাটি দেখছে আমার দর্শকরা, আমার স্ক্রিনে দেখে আমাকে চেনেন, আমাকে ব্যক্তিভাবে চেনেন না। সুতরাং তাদের এক্সেসটা স্ক্রিনেই থাকবে, ব্যক্তি জায়গায় অ্যাজ এ অপু বিশ্বাসের জায়গা থেকে আর কখনোই নিয়ে আসবো না।
যথারীতি পরের দিন আমরা সকালে মেকআপে আসি। মেকআপ রুমে আসার পর সে মার সামনে বলছে, মা আপু আপনি হিরোর নাম্বারটা চেয়েছেন না, এবার বলেন যেখানেই বাঘের ভয় সেখানে রাত পোহায়। আমার কথা মিলে গেল? ঠিক মার সামনে এসে বলছে আপনি হিরোর নাম্বার চেয়েছেন। মা বলে কি হিরোর নাম্বার? আমি বলছি না, ভুল বলতেছেন, কারণ আপনি তো ওকে লিখছেন, একই নাম্বার দুইবার সেভ হয়েছে।
আমার কাছে মনে হয় যে অনেক বেশি দামি কিছু পরবো থেকে ইম্পর্টেন্ট আমি কিসে কমফোর্টেবল, আমাকে দেখতে কিসে সুন্দর লাগছে।
সেই নাম্বার থেকে আসলে ফোনে কথা বলা, সে কথা বলা থেকেই হয়তোবা আজকে অপু বিশ্বাসের প্রেমটা সকলের কাছে। একটা সময় মনে হয়েছে যে একটু ঘোরাঘুরি করা দরকার।
যে মানুষটির নাম বললেন এটা উনি ভালো ক্লিয়ার করতে পারবে আমার থেকে বেটার। সো কখনো যদি মানে আপনাদের সুযোগ হয়ে ওঠে তাকে এই চেয়ারে বসার, অবশ্যই তার কাছ থেকে প্রশ্ন উত্তরটা জেনে নেবেন। <laughs> অদ্ভুত প্রশ্ন, কেন নায়ককে বিয়ে করতে হবে?
এত কথা বলে দুই তিন ঘন্টা যদি মা টের না পায়, তাহলে এক দেড় ঘন্টা ঘুরলে খুব একটা টের পাবে বলে মনে হয় না। ওই বিশ্বাসের জায়গা থেকে কথা টথা বলে যেই বের হতে নিয়েছি, পরে মাও আমার সাথে সাথে যে পেছনে বেরিয়েছে আমি খেয়াল করিনি, পরে গ্যারেজে এসে দুজনের মধ্যে একটা বাক বিতণ্ডাটা হয়।
খুবই ভালো হতো যদি আমার দায়িত্বে আমার সন্তান বা আমার আমার সমস্ত লোকজনের না থাকতো, তাহলে আমি সারা জীবন ফোন ছাড়া থাকতে পারতাম। কষ্ট ওটা আমার যেহেতু ব্যক্তি জায়গা, সো থাকুক, ওখানে অনেক অভিযোগ আছে। তো আমি যেহেতু একজন নারী, নারী হিসেবে আমার মানে আমার কাপড় পরার মধ্যে বোরকাটাও আমি ধারণ করতে পারি। যেহেতু আমার অনেক সময় আমার সন্তানের জন্য অনেক কিছু কিনতে হয় নিজে হাতে, অনেক কিছু আমাকে একদম ফুললি পাবলিক প্লেসে গিয়েও আমাকে সেটাকে আনতে হয়, আর আমার নিজের প্রয়োজনেও অনেক কিছু আমাকে যেতে হয় লোকের মাঝে। সো এই জায়গা থেকে আসলে বোরকাটা সব থেকে ইম্পর্ট্যান্ট, নিজেকে ঢেকে রাখার জন্য এবং লোকের মাঝে যাওয়ার জন্য। এখানে কনফ্লিক্ট হওয়ার কিছু নেই। আমি যেহেতু নারী, আমি সব কিছুই পড়তে পারি, কিন্তু বিয়ের ডিসিশনটা অনেক আগে হয়ে গেছে, সেটা হয়তো বা একটু বুঝে নিতাম।